কোরবানি ঈদকে ঘিরে প্রতি বছরের মতো এবারও গরু মোটাতাজাকরণে ব্যস্ত সময় পার করছেন নরসিংদীর খামারিরা। ছয় থেকে এক বছর আগে বিভিন্ন হাট থেকে ছোট গরু কিনে এনে লালন পালন করছেন তারা। আর এসব গরু মোটাতাজা করা হচ্ছে ঘাস, খড়, ভুসি, সয়াবিন সহ দেশীয় সব খাবার খাইয়ে। দেশীয় পদ্ধতিতে গরু মোটাতাজা করায় এই জেলার গরুর চাহিদা রয়েছে অনেক।
আমাদের পাকচুন ঘাস আছে পর্যাপ্ত পরিমাণ। আমরা পাকচুন ঘাস খাওয়াই দুই বেলা, সকালে এবং রাত্রে, এবং দুই বেলা দানাদার সকালে এবং দুপুরবেলা দানাদার খাবার দিয়ে থাকি।
মতে আমরা প্রতি প্রতি বছরই এন পর্যাপ্ত পরিমাণ ক্রেতারা আসে এবং আর আমরা এবারে দুই হাজার চব্বিশে সর্বোচ্চ সাড়া পেয়েছি এবং ইনশাল্লাহ প্রতিদিনই আমাদের কাস্টমার আসতেছে।
এই জায়গায় কোনো ক্ষতিকর কোনো কেমিক্যাল নাই, কাঁচা ঘাস আমাদের প্রধানত খাদ্য। আর আমার আমার দানাদার ভিতরে রয়েছে ডাবলি, রয়েছে আপনার ছোলা, গমের ভুসি ইত্যাদি।
জেলার পলাশ উপজেলার বিরিন্দা গ্রামের হাম্বা ফার্মে এবছর কোরবানির জন্য তিনশোর অধিক গরু মোটাতাজা করা হয়েছে। এর মধ্যে খামারটিতে চল্লিশ শতাংশ গরু বিক্রি হয়ে গিয়েছে। খামারগুলোতে লাইভ ওয়েটে গরু বিক্রি করা হচ্ছে। ক্রেতাদের সুবিধার্থে খামার থেকে গরু কেনার পর তা লালন পালন করে ঈদের দিন বা এর আগের দিন বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দিচ্ছে খামারিরা।
দুই হাজার চব্বিশ কোরবানিতে তিনশোর উপর গরু নিয়ে প্রস্তুত করেছি, সম্পূর্ণ সাইওয়াল, কালো এবং লালের সমন্বয় আমাদের ফার্মটা এবার প্রস্তুত করেছি। পাঁচশো কেজি থেকে সাড়ে ছয়শো কেজি পর্যন্ত গরু এখন অ্যাভেলেবেল আছে। সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো গরু মোটামুটি অলমোস্ট সেল হয়ে গেছে আর কি। আমাদের প্রায় ফর্টি পার্সেন্ট গরু অলমোস্ট এখন পর্যন্ত বুকিং হয়ে গেছে, যেগুলি আমরা ঈদের দুই তিন দিন আগে বাসা পৌঁছে দিব।
এদিকে হাটে গিয়ে গরু কেনার ঝামেলামুক্ত হতে ক্রেতাদেরও দিন দিন আকর্ষণ বাড়ছে খামারগুলোতে। খামার থেকে নিজেদের পছন্দ মতো গরু কিনতে পেরে খুশি তারা।
আকর্ষণ করছে ওনাদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ওনাদের যে গরুদেরকে যেসব খাবার দাবার খাওয়ায় খুবই ফ্রেশ, স্বাস্থ্যসম্মত, ওনাদের পরিবেশটাও ভালো।
মতো গরুটা দেখে নিয়ে যেতে পারতেছেন। একে তো ওয়েদার খারাপ, বৃষ্টি বাদলের দিন, হাটে গেলে হচ্ছে আপনার ময়লা কাদা, আর প্রপারভাবে গরুটা বেসিক্যালি দেখা যায় না, উঁচুতে রাখে এমনভাবে যে ছোটো গরু বড় মনে হয়। এখানে আপনি দেখতেছেন আবার হচ্ছে যে লাইভ ওয়েটের ব্যবস্থা আছে, পরিবেশটাও বেশ ভালো এবং এদের হচ্ছে মেন হচ্ছে পরিষ্কার, এরা হাইজেন মেনটেন করে রাখছেন। সো সবাই তো চায় কুরবানির জিনিসটা কী হোক, একটু সুন্দর হোক, আমরা কুরবানি দিব আল্লাহর নামে। সো ডেফিনেটলি এই কারণে এখানে আসা।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, এবছর কোরবানি ঈদকে ঘিরে আট হাজার তিনশো আশি জন খামারি পঁচানব্বই হাজার ছয়শো আটষট্টিটি পশু লালন পালন করেছেন। পশু মোটাতাজাকরণের খামারিদের যেন কোনো ক্ষতিকর ওষুধ ব্যবহার করতে না পারে সে বিষয়ে তদারকি করছেন তারা।
প্রতি বছরই নরসিংদী জেলা কোরবানিকে সামনে রেখে এরকম কর্মযোগ্য হাতে নেয় এবং তারা ভালো পজিশনে থাকে। এবারও আমরা আমরা খামারি পর্যায়ে আমরা সবসময় খবর নিচ্ছি এবং খবর নিয়ে আমরা খামারিদের সাথে যোগাযোগ করে তাদেরকে প্রতিনিয়তই যেন ক্ষতিকারক হরমোন বা স্টেরয়েড দিয়ে যেন তারা গরু মোটা তাজা না করতে পারে, সে লক্ষ্যে আমরা খামারিদেরকে পরামর্শ দিতেছি এবং খামারি পর্যায়ে আমরা প্রশিক্ষণ আয়োজন করছি। এবং কোরবানির যোগ্য যে সমস্ত পশু তারা বাজারজাত করবে, সে বাজারজাতকরণ পশু যেন প্রাকৃতিক উপায়ে খাবার খেয়ে যেন তারা গরুকে মোটা তাজা করে, সেই লক্ষ্যে আমরা প্রতিটি উপজেলা দপ্তর থেকে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, ভেটেরিনারি সার্জন, আমাদের জেলা পর্যায়ে আমরা যারা আছি আমরা সকলেই খামারিদেরকে এই সমস্ত পরামর্শ দিতেছি যাতে করে তারা ক্ষতিকারক কোনো জিনিস খাওয়ায় যেন গরুকে মোটা তাজা না করে।
প্রতি বছরের মতো এবছরও নরসিংদীতে কোরবানির পশুর চাহিদার তুলনায় বেশি পশু প্রস্তুত করা হয়েছে, যা জেলার চাহিদা পূরণ করে আশেপাশের জেলাগুলোতেও সরবরাহ করা হবে।